ট্রলার দিয়ে ট্রলার দিয়ে আমরা একটা আশ্রয় কেন্দ্রের দিকে রওনা হলাম। এই ট্রলারে দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রের দিকে রওনা হলাম। এখানে পর্যাপ্ত শুকনা খাবার, পানি, ঔষধ, স্লাইন, কাপড়। না ভাই, বললো তো ওই আশ্রয় কেন্দ্রে খাবারই পৌঁছে নাই। কি একটা নাম জানে বলো কি চলো। এখন ভাই আমরা তো এখানে কিছুই চিনি না, যে যেটা বলে ওইটাই আমাদেরকে বিশ্বাস করতে হয়,
লয়ে গেছি, কইতেছে আমরা পাইছি পাইছি।
ঠিক না ভাই? যে যেটা আমরা ওইটা বিশ্বাস করতে হইতাছে। তো তাহলে আমরা কি করবো? এখন সঠিক তথ্যটা দেওয়ার মতো স্থানীয় কেউ নাই, সঠিক তথ্যটা কার কাছে পাওয়া যাইতেছে না? কে কে যাও না, যাও না, যাও না, এরা যাও যাক।
এই জোরে জোরে ধাক্কাইব, জোরে ধাক্কাইব।
হ্যাঁ এই হ্যাঁ, ওই ট্রলারটা না সরলে তো ঢুকাইতে পারবো না ভাই। ওই সামনে আরেকটা আরেকটা জায়গা আছে, আরেকটা পয়েন্ট আছে। বাবা রে, এই আমি এই বেড়া, আমি তো খেলো গেছিলাম কে। এই রাকিব ভাই, ওই রাকিব ভাই, ওই সামনে দিয়ে নামান যাবো, সামনে দিয়ে নামান যাবো তো। আরে সব, আরে বাবা রে বাবা, ইন্দে আরো স্রোত বেশি না কি যে। হ্যাঁ হ্যাঁ, স্থানীয় কেউ সঠিক তথ্যটা দেয় না ভাই, মানে সঠিক তথ্যটা কেউই দেয় না, না জানলে নাই, কিন্তু মিথ্যা তথ্য দেওয়ার তো দরকার নাই। এই আলামিন ভাই, সামনে দিয়ে, সামনে এটা এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে। আয় সকাল কাটা না এদিক দিয়ে ঢুকাইলো, সকাল কাটাতে এদিক দিয়ে ঢুকাইছে। মা মাথার আগে দিয়ে দেন। ও হয়ে গেছে, হয়ে গেছে।